valmiki Ramayana সারানুবাদ রাজশেখর বসু। বালকাণ্ড। মিথিলাযাত্রা, গিরিব্রজ, বিশ্বামিত্রের বংশবৃত্তান্ত। সিদ্ধাশ্রমে সেই রজনী যাপন করে পরদিন প্রভাতে ram lakhsman বিশ্বামিত্রকে অভিবাদন করে বললেন, মুনিশ্রেষ্ঠ, দুই কিঙ্কর উপস্থিত, আজ্ঞা করুন কি করতে হবে। বিশ্বামিত্র ও অন্যান্য ঋষিগণ বললেন, মিথিলার রাজা জনক এক যজ্ঞ করবেন, আমরা সকলেই সেখানে যাব, তোমরাও চলো। সেখানে এক অদ্ভুত ধনু দেখবে, দেব, গন্ধর্ব, অসুর বা রাক্ষস তাতে জ্যারোপণ করতে পারে না, মানুষ তো দূরের কথা। অনেক রাজা ও রাজপুত্র চেষ্টা করে বিফল হয়েছেন। দেবগণ যজ্ঞের ফলস্বরূপ এই ধনু জনকের পূর্বপুরুষকে দিয়েছিলেন। জনক তাকে স্বগৃহে রেখে গন্ধ ধূপাদি দ্বারা অর্চনা করেন। বিশ্বামিত্র বনদেবতাগণকে অভিবাদন এবং আশ্রম প্রদক্ষিণ করে ram লক্ষ্মণকে নিয়ে উত্তর দিকে যাত্রা করলেন। ঋষিগণ 100 শকট নিয়ে তাদের সঙ্গে গেলেন। সিদ্ধাশ্রমবাসী মৃগ এবং পক্ষীগণ ও বিশ্বামিত্রের অনুসরণ করলে। তারা অনেক দূর গিয়ে সূর্যাস্ত হলে ফিরে গেল। মুনিগণ সোন নদের তীরে উপস্থিত হলেন। সায়ংকালীন স্নান ও অগ্নিহোত্রের পর তারা উপবিষ্ট হলে ram জিজ্ঞাসা করলেন, ভগবান, এ কোন দেশ? বিশ্বামিত্র এই ইতিহাস বললেন। কুশ নামে এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার পত্নী বৈদর্ভীর গর্ভে চার পুত্র উৎপন্ন হয়: কুশাশ্ব, কুশনাভ, অমূর্ত রজা ও বসু। পিতার আদেশে তারা যথাক্রমে এই চার নগর স্থাপিত করেন: কৌশাম্বী, মহোদয়, ধর্মারণ্য ও গিরিব্রজ। এই স্থানই গিরিব্রজ। ওই পঞ্চশৈল এবং মাগধী নদী বসুর অধিকৃত। কুশনাভের পত্নী ঘৃতাচীর গর্ভে 100 কন্যা উৎপন্ন হয়। এই সকল রূপ যৌবনবতী কন্যা একদিন উদ্যানে নৃত্যগীত করছিল। এমন সময় বায়ু এসে তাদের বললেন, তোমরা আমার ভার্যা হও। কন্যারা অবজ্ঞায় হেসে উত্তর দিলে, ভূতশ্রেষ্ঠ, তুমি সর্বভূতের অন্তরে বিচরণ করো, আমরাও সকলে তোমার প্রভাব জানি, তবে কেন আমাদের অপমান করছো? দুর্বুদ্ধি, এমন দিন যেন না আসে যে সত্যবাদী পিতাকে অবমাননা করে আমরা নিজের মতে স্বয়ংবরা হব।
এই উত্তর শুনে বায়ু ক্রুদ্ধ হয়ে তাদের সর্বাঙ্গ ভগ্ন করে দিলেন। কুশনাভ কন্যাগণের এই দুর্দশা দেখে কারণ জিজ্ঞাসা করলে তারা সমস্ত বৃত্তান্ত জানালো। কুশনাভ বললেন, তোমরা বায়ুকে ক্ষমা করে আমার কুলোচিত কার্য করেছ। ক্ষমা স্ত্রী ও পুরুষ উভয়েরই অলঙ্কার। ক্ষমাই দান, সত্য, যজ্ঞ, যশ এবং ধর্ম। কন্যাদের অন্তঃপুরে পাঠিয়ে কুশনাভ মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করতে লাগলেন। চুলি নামক এক ঊর্ধ্ব রেতা তপস্বীকে সেবায় তুষ্ট করে গন্ধর্ব কন্যা সোমদা এক পুত্র লাভ করেছিলেন। এই পুত্রের নাম ব্রহ্মদত্ত। ইনি কাম্পিল্লা নগরীতে রাজ্য স্থাপন করেন। কুশনাভ তার সঙ্গে নিজের শত কন্যার বিবাহ দিলেন। ব্রহ্মদত্ত কন্যাগণের পানি স্পর্শ করতেই তাদের কুব্জতা দূর হয়ে পূর্বরূপ ফিরে এলো। কুশনাভ তখন পুত্র কামনায় পুত্রেষ্টি যাগ করলেন এবং তার পিতা কুশের আশীর্বাদে গাধী নামে পুত্র লাভ করলেন। এই গাধীই আমার পিতা। আমি কুশ বংশজাত, সেজন্য আমার নাম কৌশিক। আমার জ্যেষ্ঠা ভগিনী সত্যবতী। তার স্বামী ঋচিক সশরীরে স্বর্গে যাবার পর থেকে সত্যবতী লোকহিত কামনায় কৌশিকী নদী হয়ে হিমালয় থেকে প্রবাহিত হচ্ছেন। আমি ভগিনীর প্রতি স্নেহবশে হিমালয়ের পার্শ্বে নিয়ত সুখে বাস করি। কেবল যজ্ঞের নিমিত্ত তাকে ছেড়ে সিদ্ধাশ্রমে এসেছিলাম। এখন তোমার পরাক্রমে আমার কামনা সিদ্ধ হয়েছে। আমার বংশবৃত্তান্ত এবং এই স্থানের বিবরণ যা তুমি জানতে চেয়েছিলে তা বলা হলো। অর্ধরাত্র অতীত হয়েছে, এখন নিদ্রিত হও।